একটি কাফেলা জিলান শহর থেকে বাগদাদের উদ্দেশ্যে রওনা হলো। কাফেলাটি হামদান শহর পার হয়ে যখন পাহাড়ি অঞ্চলে প্রবেশ করল, ডাকাতের একটি দল তাদের উপর হঠাৎ আক্রমণ করল। ডাকাতরা কাফেলার যাত্রীদের ধন সম্পদ লুটতে শুরু করল। তখন সবার মনে ভয় ভীতির সঞ্চার হলো। দুর্ধর্ষ সেই ডাকাতের সামনে কেউ রুখে দাঁড়ানোর সাহস করল না। সে কাফেলায় প্রায় আঠারো বছরের এক সুদর্শন যুবকও ছিল। তার চেহারায় ভয়ের লেশমাত্রও ছিল না, ছিল না উদ্বেগের কোনো ছাপ। তার উজ্জ্বল চেহারা থেকে প্রশান্তির ভাব ফুটে উঠল। একজন ডাকাত সেই যুবকের কাছে এসে জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে? যুবক শান্তভাবে বলল, আমার কাছে চল্লিশ দিনার আছে। ডাকাত কঠিন সুরে বলল, ঠাট্টা করছো? সত্যি করে বলো। যুবকটি বলল, আমার কাছে সত্যি চল্লিশ দিনার আছে, এই দেখো, আমার বাহুর নিচে কাপড়ের মধ্যে দিনারের থলেটি বাঁধা রয়েছে। ডাকাত সদস্য তা দেখে অবাক হয়ে গেল। অতঃপর সে যুবককে তাদের সর্দারের কাছে নিয়ে গেল। পুরো ঘটনা সেই সর্দারকে জানানো হলো। সর্দার বলল, হে যুবক, বিষয়টা কি বলতো? লোকেরা ডাকাতের ভয়ে তাদের ধন সম্পদ লুকিয়ে রাখে, অথচ তুমি ইচ্ছাকৃতভাবে সব প্রকাশ করে দিলে। যুবক বলল, আমার মা আমাকে ঘর থেকে বের হওয়ার সময় উপদেশ দিয়েছিলেন, খোকা, সবসময় সত্য কথা বলবে। আমি আমার মাকে দেয়া প্রতিশ্রুতি পালন করছি। যুবকের এই বাক্য তীরের মতো গিয়ে বিঁধল ডাকাত সর্দারের অন্তরে। এ কথা শুনে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল এবং হেদায়াতের সুপ্ত ভাগ্য জেগে উঠল। সে বলল, তুমি কতই না সৌভাগ্যবান, তুমি তোমার মাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে নিজের সম্পদের পরোয়া করনি, অথচ আমি কতই না হতভাগা, আমি আমার প্রভুর সঙ্গে কৃত ওয়াদা ভঙ্গ করে মানুষের জান মাল হরণ করছি। এই বলে সে এবং তার সকল সঙ্গী সত্যিকারের তওবা করল আর লুট করা সমস্ত ধন সম্পদ ফিরিয়ে দিল। সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, সেই আঠারো বছরের সুদর্শন যুবক আর কেউ নয়, তিনি ছিলেন হযরত সাইয়েদনা শাইখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি চারশো সত্তর হিজরির পহেলা রমজান জিলানে জন্মগ্রহণ করেন। আল্লাহ পাক এই মহান ওলির অনুসরণের সৌভাগ্য আমাদের নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।